মেশিনের মাধ্যমে ফেটানো হচ্ছে নাকি?
হ্যাঁ।
যত ফেটাবে তত বড়িটা ভালো হবে। ডালগুলো কিন্তু চলে যাচ্ছে এই ছাঁচের মধ্যে। দেখুন, এবার কিন্তু বড়িটা
পরে ভালো
এই মেশিনের মাধ্যমে ভাঙানো হচ্ছে, আর মেশিন দিয়ে কিন্তু এখন বড়ি আসছে। দেখো, আগের দিনকে রাত সকালবেলায় কিন্তু ডালগুলো ভিজানো ছিল, সেই ডালগুলো দিয়ে কিন্তু এখন বড়ি তৈরি হবে। তার জন্য কিন্তু ভিজিয়ে রাখা ডালগুলো তুলে নিচ্ছে এই পাত্রের মধ্যে। দেখুন, আর এখানে কিন্তু মেশিনের মাধ্যমে ভাঙানো হচ্ছে। দেখুন, ঠিক এইভাবে কিন্তু এটা রয়েছে মটর ডাল এবং বিউলির ডালের বড়ি। দেখুন, মটর এবং বিউলির ডালের বড়ি, কেউ কেউ কিন্তু মুসুরির ডালেরও বড়ি হয়, মুসুরির ডালেরও বড়ি হয়, তাই তো?
সব কালারের।
আচ্ছা,
চলো, কে আগে গো?
আমি।
দেখুন, ফেটানো ডালগুলো কিন্তু চলে যাচ্ছে এই ছাঁচের মধ্যে। দেখুন, লক্ষ্য করুন,
দাদা এখন তুলবেন না, পরে তুলবেন, এখন ভিডিও করবেন না।
এরপরে কে?
আমার না তোমার কি জানি আমি জানি না। ও পরে আমাদের বাড়ির লোক বকাবকি করে সবাই।
দেখো ফেটিয়ে রাখা ডালগুলো চলে যাচ্ছে এই ছাঁচের মধ্যে। দেখুন, লক্ষ্য করুন, ভাঙিয়ে রাখা ডালগুলো এখন কিন্তু ফেটিয়ে নেওয়া হচ্ছে। দাদা, এই মেশিনের মাধ্যমে ফেটানো হচ্ছে নাকি?
হ্যাঁ।
যত ফেটাবে তত বড়িটা ভালো হবে।
হ্যাঁ, হালকা হবে।
আচ্ছা, দেখুন, এটা কি ডালের বড়ি হচ্ছে দাদা?
জি।
বিউলির ডালের বড়ি। আচ্ছা, মানে প্রতিদিন কত কেজি ডালের বড়ি করেন আপনি?
ও ঠিক নেই, 100 150।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে তো বড়ি সাপ্লাই হয়। ফোন নাম্বারটা একটু বলে দিন আপনার,
আপনার আছে না ফোন নম্বর?
একবার বলে দিন।
৭৯৮০ ১০০ ৩২১।
হ্যাঁ, আচ্ছা, শুনে নিলে দাদারা কিন্তু বিভিন্ন রকমের ডালের বড়ি তৈরি করে, তোমাদের চাহিদা অনুযায়ী সেই অনুযায়ী বড়ি কিন্তু দাদারা সাপ্লাই করে দেবেন।
এই মেশিনে কিন্তু চলে যাচ্ছে, এই মেশিনের মাধ্যমে কিন্তু ফাটানো হবে। দেখুন, লক্ষ্য করুন। দেখুন, এখানে একটা ডাল চাটাতে দেওয়া হয়েছে, এখানে কিন্তু আরও একটা মেশিন চলছে অলরেডি।